আমাদের প্রতি একটা অপবাদ যে আমরা ওদের সাথে বাহাসে বসি না, এরকম কথা বলে কিনা? মাইক পেলেই বলে যে আমাদের সাথে বাহাসে বসে না তোমাদের শায়েখরা। তা আজকে আমি একটা কথা বলি সবার সামনে, ক্লিয়ার করে দিই, মিডিয়াও আছে। আমাদের একশত জন মূলধারার দায়ী আব্বাসীর সামনে দশ মিনিট টিকতে পারবে না। উল্টা লাগলে শুনতে কিছু করার নেই। কি দিয়ে টিকতে পারবে না সেটা কিন্তু বলি নাই এখনো, দলিল দিয়ে টিকতে পারবে না তা বলি নাই। মিথ্যা দিয়ে সুপার জোরের কাছে, আর মিথ্যা কথা কনফিডেন্সলি কিভাবে সিরিয়াস ভাবে বলতে হয় আমাদের আহলে হাদিসের কেউ এত ভালো জানে না। তো এটা কি হকের মাপকাঠি হবে? নাস্তিক তো বহু দূরের কথা, যে কোনো একটা লোক যদি হক নিয়ে আব্বাসীর মুখামুখি বসে, আমি নিশ্চিত সে জমিনে পরাজয় হবে, হবেই, ফেল মেরে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ফেল মারবে, ওর সামনে গিয়ে জিরো হয়ে যাবে। কারণ ও যত ভালো দলিল দিক না কেন, ওই রামায়ণের গল্প নিয়ে সে এত সুন্দরভাবে আব্বাসী প্রেজেন্ট করবে, নিচে কমেন্টে আব্বাসীর পক্ষের লোক বেশি থাকবে আমাদের, সেটা হলো বাংলাদেশ। দুই একটা নাস্তিকের বিরুদ্ধে ঠিক কিনা বলে চিৎকার দিয়ে দুই একটা ভালো কথা বলার কারণে এই জুকারকে কোলে করে করে নাচাইছে আমাদের দেশের বড় বড় আল্লামা, অথচ তাদেরকেও মুসলমানই মনে করে না, এখনো পর্যন্ত কয় কাফের। তা লজ্জা আছে, জাতির শরম আছে, এর কোন অনুভূতি আছে? যার রক্তে মিশে আছে শিরিক কুফর, ডাইরেক্ট যে অমুসলিমের নীতি পোষণ করে, ডাইরেক্ট সে দায়িত্ব নিয়ে বলতেছে আহমেদ রেফাই আল্লাহর নবীর হাতে চুমা দিয়ে দিয়েছেন। দেখছে কিনা কয় নব্বই হাজার হাজি, সামনের লোকজন বলতেছে আল্লাহু আকবার। তো এটা এরকম মিথ্যা কথা রামায়ণের গল্প সাজিয়ে বলতে কেমন যোগ্যতা লাগে আপনি বলেন? এই লোক যাকে তাকে গালিগালাজ করবে কোনো অসুবিধা নাই, যা খুশি মুখ দিয়ে বলবে কোনো বাধা নাই, কারণ আল্লাহর ভয় না থাকলে সে সবই পারে। আমি তো মনে করি নিজেকে জয়ী প্রমাণ করার জন্য যদি কাপড় পর্যন্ত খুলতে হয় বেদাতীরা খুলতে রাজি, কিন্তু আমরা হাঁটুর উপরে কাপড় পরবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জমিনে আমরা অবশ্যই পরাজয়। এক নাম্বার হলো লাঠির কাছে পরাজয়, দুই নাম্বার হলো গালির কাছে পরাজয়, তিন নাম্বার হলো সংখ্যায় পরাজয়, চার নাম্বার হলো দলিলে আমরা পারছি আলহামদুলিল্লাহ। দলিলে যদি আমরা না পারতাম, এখন আপনি খাতা কলম নিয়ে এসে হিসাব করেন, প্রতি বছর মাযহাব থেকে, তরিকা থেকে, খানকা থেকে, প্রচলিত মানে খারাপ ধারণা থেকে সালাফি আকীদা পোষণ করার লোক বেশি না আহলে হাদিসদের থেকে আবার গ্যাপে পেছনে চলে যাচ্ছে লোক বেশি? আপনি নিয়ে আসেন, খুঁজেই পাবেন না। কিন্তু বিপরীতে পথ ছাড়া মানুষজনের সত্যের পথে আসতেছে আলহামদুলিল্লাহ।